সেভেন সিস্টার্স নিয়ে রীতিমতো বিপদে ভারত। অনেকদিন ধরেই সেখানে চলছে জাতিগত দাঙ্গা। এই সাত রাজ্য কি আদৌ ভারতে থাকবে কিনা এই আলোচনা যখন তুঙ্গে, তখন আবারও সংঘাত ও হামলায় অশান্ত হয়ে উঠেছে সেভেন সিস্টার্সের মণিপুর রাজ্য। প্রায় দেড় বছর ধরে জাতিগত সংঘাতে উত্তাল। শেষে তুলনামূলক শান্ত হলেও এক সপ্তাহে পরিস্থিতি আবারও বেগতিক। এবার রীতিমতো ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের মতো হামলার ঘটনা ঘটেছে। চোখের ঘুম হারাম হয়ে গিয়েছে রাজ্যের আইন শৃঙ্খলা বাহিনীর। একে জঙ্গি হামলা বলে অভিহিত করছেন সেখানকার প্রশাসন। প্রশ্ন উঠেছে, বিদ্রোহীদের হাতে কিভাবে আসলো ড্রোন এবং মিসাইল? আর এই প্রশ্নের উত্তর খুঁজতেই ঘুম হারাম নরেন্দ্র মোদীর নিরাপত্তা বাহিনীর। সেভেন সিস্টার্সে এসব অস্ত্রের ব্যবহারকে সামনের দিনে অশুভ সংকেত হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। অনেকে আবার সেভেন সিস্টার্স ভাঙনের ইঙ্গিত হিসাবেও একে মেলানোর চেষ্টা করছেন। ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে ছড়িয়ে পড়েছে সহিংসতা। এতে অত্যন্ত ছয়জন নিহত হয়েছেন। এছাড়া এই ঘটনায় আহত হয়েছেন বেশ কয়েকজন। শনিবার সাতই সেপ্টেম্বর সকালে রাজ্যের জিরিবাম জেলায় এই ঘটনা ঘটেছে। পুলিশ জানিয়েছে, সন্দেহভাজন কুকি বিদ্রোহীরা নুংচাম্পি গ্রামে আক্রমণ করলে ইউরেমবাম কুলেন্দ্র সিং নামে তেষট্টি বছর বয়সী এক ব্যক্তি নিহত হন। গ্রামটি মণিপুরের রাজধানী ইম্ফল থেকে প্রায় দুইশো উনত্রিশ কিলোমিটার দূরে। গত শুক্রবার বিকেলে বিষ্ণুপুর জেলার মৈরাংয়ের সাবেক মুখ্যমন্ত্রী মৈরাংবাম কৈরেন সিংহের বাড়ির চত্বরে আছড়ে পড়ে ক্ষেপণাস্ত্র। এতে মৃত্যু হয় স্থানীয় এক পুরোহিতের, আহত হন আরও কয়েকজন। হামলার শিকার এইসব এলাকার মেইতেই অধ্যুষিত মণিপুর সরকার এসব হামলার জন্য দায় দিচ্ছেন কুকিদের। মেইতেইরা দাবি করছেন কুকিরাই এসব ক্ষেপণাস্ত্র ছুড়েছে। পুলিশের দাবি, স্থানীয়ভাবে তৈরি হলেও উন্নত প্রযুক্তির এই ক্ষেপণাস্ত্র তিন কিলোমিটার পথ পাড়ি দিয়ে আঘাত হানতে পারে। তবে কুকিদের পাল্টা দাবি, মেইতেইরাই সশস্ত্র বাহিনী আরামবাই টেঙ্গল যোদ্ধাদের ছোড়া ক্ষেপণাস্ত্র লক্ষ্যভ্রষ্ট হয়ে মেইতেই এলাকায় আছড়ে পড়ে। ঘটনার পর থেকেই উত্তেজনা বাড়ছে রাজ্যটিতে। শুক্রবারের এই হামলার কয়েক ঘণ্টা পরেই ইম্ফলে মণিপুর রাইফেলস হেডকোয়ার্টারে হামলা চালায় উত্তেজিত জনতা। অস্ত্র লোপাটের চেষ্টা করলে তা ভণ্ডুল করে দেয় পুলিশ। আইন শৃঙ্খলার অবনতিতে শনিবার রাজ্য জুড়ে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেয় মণিপুর সরকার। পুলিশ এক বিবৃতিতে বলেছে, খবর পেয়ে জিরিবামে এসপি সহ পুলিশের একটি দল ঘটনাস্থলে ছুটে যায়, কিন্তু সেখানে তাদের উপর গুলি চালানো হয়। তখন পুলিশ পাল্টা জবাব দেয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এর আগে গত পহেলা সেপ্টেম্বর গুলি এবং বোমার আঘাতে রাজ্যটিতে দুইজন নিহত হন। আহত হন পুলিশ ও সাংবাদিক সহ অত্যন্ত দশজন। অভিযোগ, কুকি সন্ত্রাসীরা একটি মেইতেই গ্রামে হামলা চালালে এই হতাহতের ঘটনা ঘটে। দুই হাজার তেইশ সালে মে মাসে জাতিগত সহিংসতার সাক্ষী মণিপুর। মাঝে পরিস্থিতি কিছুটা শান্ত ছিল, তবে পুরোপুরি স্বাভাবিক হয়নি কখনোই।
ইম্ফল উপত্যকার সংখ্যাগরিষ্ঠ হল মেইতেই জনজাতি। তারা সম্প্রতি দাবি তুলেছে তাদের তফসিলি উপজাতির স্বীকৃতি দিতে হবে, কিন্তু এই দাবির বিরোধিতা করে স্থানীয় কুকি আদিবাসীরা। এই নিয়ে দুই পক্ষের মধ্যে সহিংসতা ছড়িয়ে পড়ে। তফসিলি উপজাতি ইস্যুর পাশাপাশি সংরক্ষিত জমি এবং জরিপ নিয়ে উত্তাপ ছড়ায়। মণিপুরের সহিংসতায় এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন কয়েকশো মানুষ। দুই হাজার তেইশ সালে মণিপুর হাইকোর্ট মেইতেই জনগোষ্ঠীকে তফসিলি জাতির মর্যাদা দেওয়ার বিষয়টি রাজ্য সরকারকে বিবেচনা করার নির্দেশ দিয়েছিল। এরপরেই স্থানীয় বেশ কয়েকটি গোষ্ঠী এই সিদ্ধান্তের বিরোধিতায় পথে নামে, আর সেই ঘটনা থেকেই সংঘাতের সূচনা। মণিপুরের আদিবাসিন্দা হিন্দু ধর্মাবলম্বী মেইতেই জনগোষ্ঠীর সঙ্গে কুকি জৌ সহ অনেকে তফসিলি জনজাতি সম্প্রদায়ের সংঘর্ষে এখন পর্যন্ত প্রায় দুইশো মানুষের মৃত্যু হয়েছে। ঘরছাড়া হয়েছেন প্রায় ষাট হাজার বাসিন্দা। পরবর্তী সময়ে ইম্ফল হাইকোর্ট এই বিতর্কিত নির্দেশ প্রত্যাহার করেও শান্তি ফেরেনি উত্তর পূর্বাঞ্চলের এই রাজ্যে, কারণ কুকিদের মনে তৈরি হয়েছে নতুন আশঙ্কা। মূলত সমতল এলাকার বাসিন্দা মেইতেইরা মণিপুরে বৃহত্তম জনগোষ্ঠী। অন্যদিকে কুকি অঙ্গামী লুসাই নাগার মতো প্রায় তিরিশটি গোষ্ঠীর বাস পাহাড়ি এলাকায়। কুকিদের অভিযোগ, সহিংসতা দমনের অজুহাতে প্রভাবিত পুলিশ ও প্রশাসনের সহায়তায় ধীরে ধীরে পাহাড়ি এলাকার জনজাতির জমি দখলের অভিযান শুরু করা হচ্ছে।